Hello guys, welcome to my channel. আমি আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সকলে তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো
তো দিনটা ছিল আটই আগস্ট শনিবার। আমরা চলে গিয়েছিলাম নবদ্বীপ। তো এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো, গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে মনে হলো এই ভিডিওটা ছাড়াই যাক। অনেকদিন আগেকার ভিডিও, ভিডিওটা আর পোস্ট করা হয় না, তাই অনেক লেট করে ভিডিওটা পোস্ট করলাম। ভিডিওটা স্কিপ না করে দেখো। আমরা চলে গিয়েছিলাম নবদ্বীপ। যাই হোক, আমরা চলে গেছিলাম আমাদের রিলেটিভের বাড়িতে, আর এখান থেকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, যেমন ওখানকার সব কিছু দেখতে বেরিয়ে পড়েছিলাম
একটু আশেপাশে ঘুরতে, সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো, তো আমরা ফার্স্টে এখানে টিকিট কেটে নরহরির ধামে চলে গিয়েছিলাম। আর এখানে টিকিট কাটতে এক একজনের পার পার্স দশ টাকা করে।
আমরা সবাই মিলে টিকিট কেটে ঢুকেই পড়লাম। দেখো কি সুন্দর গুহার ভেতর দিয়ে যেতে হচ্ছে।
দেখো, এটা দিনের বেলায় একরকম আর রাতের বেলা আর এক রকম। দিনের বেলায় দিনের লাইট আর রাতের বেলায় রাতের লাইট। তো রাতের বেলায় খুব সুন্দর লাগবে জায়গাটা, কারণ লাইটিং এ ভর্তি থাকবে।
এখন যেহেতু সকালবেলা এসেছি, তো সকালের দৃশ্যটাই তোমাদেরকে শেয়ার করি, তাই না? তো এখানে দেখো আমি একটা গাছ দেখাচ্ছি রাখি ফুলের। দেখো রাখি ফুলটা কত সুন্দর ফুটেছে। তোমরা বলো কে কে চেনো এই রাখি ফুলটা?
এই নরহরির ধামে দুপুরের ভোগ প্রসাদের টিকিটও বিক্রি হয়।
তোমরা যেমন ভোগ খেতে চাইবে তেমন টিকিটের দাম লেখা আছে। অন্নভোগ আছে সত্তর টাকা, ডাল, সবজি, পনির, চাটনি, এই কটাই জিনিস দেবে। আর ন্যূনতম একশো কুড়ি টাকা।
আর
বারো রকম পদসহ মহাপ্রভুর প্রসাদ আছে।
নরহরির ধামে ঢুকতেই তোমরা দেখতে পাবে ষোড় গোস্বামী, রাসলীলা,
ষাট ফুটের মহাপ্রভু, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, কালীযুগের লীলা ও অন্যান্য।
এখানে তোমরা মিউজিয়ামও দেখতে পাবে। সংকীর্তন সহযোগে জগন্নাথ তোমরা দেখতে পাবে। এখানে এলে তোমরা অনেক কিছু দর্শন পেয়ে যাবে, বেশ ভালোও লাগবে। আর আমার তো ভালো লেগেছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে রাসলীলা, যেগুলো আমাদের এই আমাদের উলুবেড়িয়াতে মেলা হয়, সেই মেলায় এই রাসলীলা বসে, বড় করে রাসলীলা হয়।
অনেক
দেখো সেইখানেরই সব কিছুই এখানে আছে। আমার তো আমি তো ফার্স্ট গিয়ে ভালোই লেগেছে আমার দেখতে, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে জগন্নাথ ঠাকুর আছে। তারপর আমরা বেরিয়ে গিয়েছিলাম, এই যে বললাম যে আমরা দেখতে দেখতে বেরিয়ে গেছিলাম।
ষাট ফুটের মহাপ্রভু।
দেখো এখানে অনেক রকমের মূর্তি আছে, আর এখান থেকে বার হওয়ার গেট আছে। এই যে আমরা বেরিয়ে গেলাম। তারপরে পাশে একটা মন্দির ছিল, শ্রী গৌর নরহরির মিলন মন্দির।
দেখো
এখানে কীর্তন হচ্ছে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে একটু গঙ্গা পাড়ে চলে গেছিলাম। এই দেখো এখান থেকে কি সুন্দর মায়াপুরটা দেখা যাচ্ছে। তারপর বিকাল হতেই আমরা চলে গিয়েছিলাম। এই যে দেখো এখানে কত হরিণ, তাই না? এই হরিণগুলোকে খাওয়ানোও যায়।
আমি একটা দশ টাকার রুটি কিনে নিয়ে খাইয়ে দিচ্ছিলাম। দেখো এখানে খাওয়াচ্ছিলাম।
আবার পাশে আছে হাঁস, তারপর খরগোশ। দেখো এখানে দেখাচ্ছি, আর খুব ডাকছিল। এই মন্দিরটায় গেলেই তোমরা এখানে পেয়ে যাবে এদের খাওয়ানোর মতন। এখানে বিস্কিট, রুটি বিক্রি হচ্ছে। আর এই মন্দিরটার নাম হচ্ছে গোবিন্দকুণ্ড শ্রী চৈতন্য সারস্বত মঠ,
জল মন্দির। এই মন্দিরটায় প্রবেশ মূল্য নেই। আর এই মন্দিরটা জলের ওপর মন্দির। তারপরে যেতে গেলে এই লাস্টে এখানে অনেক হরিণ দেখতে পেয়ে যাবে তোমরা। আমরা যেই সময়টা গিয়েছিলাম দেখছো রাস্তায় জলে জল হয়ে গিয়েছে। এই রাস্তার জল দিয়েই আমরা যাচ্ছিলাম। এই যে মন্দিরটা সুন্দর না? আর এই যে বাইরের প্রবেশ পথ দেখে নাও, এখানে ঢোকার মুখেই তোমাদের হরিণের খাবার বিক্রি হচ্ছে, ভিতরেও হচ্ছে।
মন্দিরে
তারপরে পাশেই একটা ফুচকার দোকান ছিল, এখানে তোমাদের সব রকমের ফুচকাই বানিয়ে দেবে। এখানে দেখো কত কালো কালো মোষ যাচ্ছিল, অনেক বাছুর থেকে বড় থেকে সবাই যাচ্ছিল, তাই আমি ছোট্ট করে ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমরা একটু বেরিয়ে এসে বনলতা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম।
আমাদের ভালোবাসার শহর নবদ্বীপ।
তো নবদ্বীপের এই বিকাল বেলায় হতেই আমরা চলে গিয়েছিলাম বনলতায় রেস্টুরেন্টে, নতুনই হয়েছে। দেখে নাও ডেকোরেশনটা, আমি তোমাদেরকে ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। এখানে সবাই দেখো এখানে বার্থডে সেলিব্রেশনও করছে। আবার এখানে মেনুগুলো দেখো, আমি মেনুগুলো তোমাদের শেয়ার করে দিলাম। আমরাও এখান থেকে কিছু একটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই যে আমাদের অর্ডার চলে এসেছে।
আমাদের অর্ডার ছিল চিকেন ললিপপস আর চা।
যাই হোক, এখানে খাবারগুলো মোটামুটি ছিল, তেমন ভালো ছিল না। আর এখানে এই যে ঢোকার মুখটা তোমরা দেখতেই পাবে। তারপরের দিনই আমরা বাড়ি ফেরার পথে রওনা দিয়েছিলাম। এই যে বিষ্ণুপ্রিয়া স্টেশন, এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছিলাম। আর দেখো চারপাশটা কত সুন্দর না, দেখতে খুবই ভালো লাগছিল। আর সেই সময়টা ছিল শ্রাবণ মাস, তাই তো শ্রাবণ মাসে মহাদেবের মাথায় সবাই জল ঢালতে যাচ্ছিল। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে আমরা উঠেও পড়েছি। এই যে বাইরের দৃশ্যটা বিকেলে খুব সুন্দর না? পরে ট্রেনে যেতে যেতে আমাদের পাশ থেকে একটা ট্রেন চলে গেল। দেখো যেহেতু শ্রাবণ মাস, ওই জন্য একটু ট্রেনের ভিড়টা একটু বেশিই ছিল। আর এখানে যেহেতু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে সবাই, তো এই যে সবাই বান নিয়ে যাচ্ছে। আর এই যে আমরা হাওড়ার স্টেশনে পৌঁছে গিয়েছিলাম।
যাই হোক, আমি বেশি ভিডিওটা বড় করলাম না, বড় হয়েও গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো টাটা।